My dear students, আজ আমি কষে দেখি 1.2 এই চ্যাপ্টারের চারের 2 নম্বর দাগের অঙ্কটা কষে দেখাবো। হ্যাঁ, সমাধান করি অঙ্কটি। তাহলে এই অঙ্কটি কীভাবে করবেন দেখো। এটা যদি two x plus one whole square করো, তাহলে আসবে কত? Four x square plus four x plus one। আর x plus one whole square করলে আসবে x square plus two x plus one equal to six x plus 47। ডান দিকে যা ছিল তাই রাখলাম, কোনো চেঞ্জ করলাম না। আর তাহলে four x square plus x square হয়ে যাবে কত? Five x square, five x square। Four x plus two x হয়ে যাবে six x, one plus one মানে two, six x plus 47। এই পর্যন্ত হয়ে গেল। এবারে বোথ সাইডে দেখো, সিক্স এক্স এইদিকে প্লাস আছে, এইদিকেও প্লাস আছে, কেটে দিলাম। অথবা সিক্স এক্সটাকে যদি ডান দিকে নিয়ে আসি, তাহলে মাইনাস সিক্স এক্স হবে, minus six x plus six x কেটে যাবে। তাহলে বাকি থাকলো কত? Five x square equal to এইদিকে আছে 47, প্লাস টুটা এইদিকে আনলে হবে মাইনাস টু। অর এবারে কত আসবে? Five x square, 47 minus two মানে হচ্ছে 45। Or x square equal to 45 by five। এটা যদি কাটি, তাহলে পাঁচ নং 45 হয়ে যাবে, অর্থাৎ নয় পেলাম। এবারে এক্স স্কোয়ার ইকুয়াল টু নয় পেয়েছি, that means শুধু এক্সের মান বাইর করবো। তাহলে নয়ের বর্গমূল কত আসবে? তিন আসবে। অঙ্কটি আমি আরেকবার সুন্দরভাবে বোঝাই বলছি। Two x square plus one, x plus one whole square, মানে এগুলোকে স্কোয়ার করলে আসবে four x square, two x plus one whole square করলেও আসবে four x square plus four x plus one, আর x plus one whole square করলে আসবে x square plus two x plus one। ডান দিকে তো six x plus 47 ছিল। এখন জাস্ট আমি যোগগুলো করতেছি। এখন যদি আমি যোগগুলো করে নেই, তাহলে হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার, মানে four x square plus x square, তার মানে ফাইভ এক্স স্কোয়ার হলো, four x plus two x হলো সিক্স এক্স, আর ওয়ান প্লাস ওয়ান মানে that means two. তাহলে এই টুটা এইদিকে আসলে মাইনাস টু হয়ে যাবে, যেটা নিচের লাইনে লিখেছি। সিক্স এক্স আর সিক্স এক্স কেটে গেছে, আর five x square equal to পেয়েছি 45, মানে 45। তার মানে এক্স স্কোয়ার শুধু যদি লিখি, এই ফাইভটা এইদিকে গুণ আছে, এদিকে আসলে ভাগ হবে, শুধু নয় পাবো। তারপরে x equal to plus minus three পাবো। খুব সহজেই সমাধানটা করা সম্ভব, এইভাবে করে নেবেন। Thank you.